জন্য আপনার আমরা তিন মাসের ভিতরে কাজ উঠে দিয়েছি, আপনি আমাদেরকে আরো এক লাখ টাকা এক্সট্রা দিতে হবে। তো কথা হয়েছে যে তার তো প্রিপারেশন ছিল যে তার নয় লাখ টাকা দিতে হবে, তাই নয় লাখ টাকা তার একটা ক্যাপাসিটি ছিল।
হুম।
তখন চাপ দিয়ে বিষয় হয়ে গেছে, নয় লাখ টাকা যখন তার হাতে চলে গেছে, দেন তার থেকে এক লাখ টাকা চাপ দিয়ে নিচ্ছে দশ লাখ টাকা দা।
হুম, হুম।
তো ওকে ফাইন, যেভাবে হ্যাঁ ওই জায়গায় রোমানিয়া পৌঁছে গেছে।
হুম, হুম।
লাস্ট পর্যন্ত আবার আমিও জমা দিলাম। তো আমি আজকে প্রায় তিন চার বছর যাবত ঘুরতেছি এদিক সেদিক, কোথাও হচ্ছিল না। তখন দেখলাম যে আপনার অপু কাজ করতেছে, মিজানুর রহমান অপু আর কি, যে এমআরও গ্রুপ।
হুম, হুম। হুম, হুম।
তো তার মাধ্যমে আমি ফাইল জমা দিলাম। তো ভিআইপিতে সে আমাদের সাথে, তার সাথে প্রথম যোগাযোগ করলাম যে ভাই কয় মাসে কাজ করবেন। তো সে বলতেছে দেখেন আপনি যদি ভিআইপিতে দেন তাহলে আপনার আমরা টোটাল নব্বই দিনের ভিতরে তিন মাসের ভিতরে উঠাই দিব। তো আমি বলছি যে ভাই কুয়েতে তো আমার আইডির মেয়াদ আছে সর্বোচ্চ আর সাড়ে চার মাস, যদি আপনি তিন মাসের ভিতরে কাজ উঠা দিতে পারেন তাহলে মনে করেন যে আমি আপনার কাছে ফাইল জমা দিব না।
হুম, হুম।
সরি, আমার পাঁচ মাসের মেয়াদ ছিল, পাঁচ মাস লাইক পাঁচ মাস পনেরো দিনের মতো।
হুম।
যে আপনি যদি আমারটা তিন মাসের ভিতরে উঠা দিতে পারেন তাহলে ভাই আমি আপনার কাছে জমা দিব, আর যদি কোন বলেন আপনি উঠাতে পারবেন না তাহলে আমি আপনার কাছে জমা দিব না, কারণ আমি আবার এখানে কুয়েত আবার মালিকের কাছে আটশো দিন দিয়ে আকামা লাগাই দিব, তাহলে আপনার কাছে আমি এত টাকা দিব জমা, আবার যদি না পারেন তাহলে আবার এক্সট্রা আমি আটশো টাকা দিয়ে আকামা লাগাইতে হবে কুয়েতে, যেটা বাংলাদেশের সামাও মনে করেন যে সাড়ে তিন লাখ টাকার উপরে আসে।
হুম, হুম।
তো সে আমার সাথে আপনার ওই ওই কন্ডিশনে গেল না ভাই আপনার আমরা তিন মাস উঠাই দিব, এভাবে চুক্তি হয়েছে। দেন তখন কত টাকা চুক্তি হয়েছে জানেন?
এক একটা সেকেন্ড, একটা সেকেন্ড, আমি ইন্টারাপ্ট করতেছি।
আমি আপনাকে বলি,
ভাই আপনারা এই লাইভটা শেয়ার দিতে পারেন, কারণ যত শেয়ার দিবেন তত এগুলো অনেকে মানুষ শুনবে, অনেকে সতর্ক থাকবে, ঠিক আছে? হ্যাঁ বলেন।
যখন আমি তার কাছে ভাই তখন হিউজ পরিমাণ টাকা দিয়ে আমি জমা দিচ্ছি, আপনারা হাসি দিবেন ভাই, এখানে যারা আছে লাইভে তারাও একটু অবাক হবে। তখন আমি বারো লাখ টাকা দিয়ে মানে জমা দিচ্ছি অপুর কাছে। অপু বলছে যে, অপু প্রথম বলছে যে চোদ্দ লাখ টাকা, তখন আমি দামাদামি করতে করতে বারো লাখ টাকা এসে এর কাছে ফাইল জমা দিছি। ওকে ফাইন, বারো লাখ টাকা দিছি। প্রথমে এক লাখ টাকা দিয়ে আপনার ফাইল জমা দিলাম। দেওয়ার পরে আপনার বলছে যে আপনার তিরিশ দিনের ভিতরে পারমিট আসবে। তিরিশ দিন যাইতাছে, পঁয়তাল্লিশ দিন যাইতাছে, পঞ্চাশ দিন যাইতাছে, পঞ্চান্ন দিন যাচ্ছে, কোনো পারমিট আসতেছে না। একদম যেটা লিগেল এটা বলতেছি, ষাট দিনের মাথায় আমার পারমিট দিছে। পারমিট ওঠার কথা কনস্ট্রাকশনে পরে উঠছে আপনার কিসে না এই আপনার এই রেস্টুরেন্টে ডিশ ওয়াশার উঠছে আর কি, কিচেন লার্গি ডিশ ওয়াশারের পারমিট উঠাইছে, ষাট দিনের মধ্যে পারমিট দিছে।
হুম।
পারমিট ওঠানোর সাথে সাথে বলতেছে ভাই আপনাদের তো কপাল ভালো যে আপনার কনস্ট্রাকশনে পারমিট ওঠার কথা ছিল ওইটা গেছে রেস্টুরেন্টে, তো আপনার আমাদেরকে আরো বেশি টাকা দিতে হবে। তো আমি ভাবছি এটা মজা মস্কারা করতেছে, আমি এটা মজার চলেই ধরে নিছি।
<chuckles>
আমি বলছি, আরে ভাই কি বলেন দিব না ভাই, আপনি পারমিট উঠেছেন এটাই আমরা অনেক খুশি।
হ্যাঁ।
তো ষাট দিনের মধ্যে পারমিট দিছে।
হুম।
দেওয়ার পরে আমরা মনে করেন যে পরবর্তীতে ঠিক আছে ষাট দিনের মধ্যে পারমিট উঠাইছে, মনে করেন যে সপ্তাহ দশ দিনের ভিতরে আবার আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিছে। অ্যাপয়েন্টমেন্ট নিছে কয় তারিখ এই যে আমি আসছি তো পনেরো দিন হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট নিছে এক সপ্তাহের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট নিছে।
হুম।
আমি এম্বাসি ফেস করলাম।
হুম।
এম্বাসি ফেস করার পরে যখন ভিসা পাইছি, ভিসা পাইছি আপনার পঁচিশ ছাব্বিশ দিন পরে ভিসা পাইছি, ছাব্বিশ দিন পরে ভিসা পাইছি।
হুম।
ভিসা পাওয়ার পরে এ ভাই আমাদেরকে বলতেছে যে তিন দিনের ভিতরে টাকা পেড করার জন্য। তো আগে দিছি এক লাখ, পারমিট ওঠার পরে দিছি ভাই দুই লাখ, পারমিট ওঠার পরে পরে দুই লাখ, আর পারমিটের আগে ফাইলের সাথে এক লাখ, টোটাল গেছে তিন লাখ, বারো লাখ টাকার কন্ট্রাক্ট, আর বাকি আছে নয় লাখ। যখন ভিসা হয়েছে ছাব্বিশ দিন পরে এম্বাসি থেকে ভিসা পাইলাম। ভিসা পাওয়ার পরে মনে হয় যে ওর একটা লোক আছে ওই জায়গায়, আপনার এখানে একটা লোক আছে, ওই লোক দিয়ে আপনার পাসপোর্ট নেওয়া যায় এম্বাসির সামনে থেকে। ভিসা হওয়ার পরে পাসপোর্ট নেওয়া যায়, টাকা পেড করার পর দেন আবার পাসপোর্ট ব্যাক দেয়।
তোকে নিয়ে গেছে। আমার তো ভাই মনে কোনো দুই নাম্বার নেই, আমি তার পাসপোর্ট দিব দিয়ে আসে, পাসপোর্ট দিয়ে দিয়েছি, আমি টাকা দিলে আমার পাসপোর্ট দিয়ে দিবে। ওকে, আমি মনে করেন যে এক সপ্তাহের ভিতরে বাকি নয় লাখ টাকা পেড করছি। করার পর বলতেছে আপনারা ওয়েট করেন, আমরা তিনজন ছিলাম, যে আপনারা ওয়েট করেন ওয়েট করেন, আপনাদেরকে আমরা দ্রুত যত দ্রুত সম্ভব আমরা ফ্লাইট করাই যাচ্ছি। তো আমি তো ভাই বসে রয়েছি, আমার আকামার মেয়াদ আছে আর মনে করেন যে আপনার মোটামুটি তখন এম্বাসি বেঁচে গেছে আপনার তিরিশ দিন, আর পারমিট আসতে আসতে লাগছে আপনার ষাট দিন, তো নব্বই দিন চলে গেছে। আমার আকামার মেয়াদ হচ্ছে সাড়ে পাঁচ মাসের মতো, ভাই প্রায় দেড় মাস চলে গেছে, হের কোনো আমার কোনো খবর নাই। আমি তো অপেক্ষা করতেছি, মেসেজ দিলে অপেক্ষা করেন, মেসেজ দিলে ভাই কবে ফ্লাইট, অপেক্ষা করেন অপেক্ষা করেন, কোনো ভালো আপডেট নাই। আমি আপনাদেরকে জানাচ্ছি, এখানে লয়ারের সাথে যোগাযোগ করতে হইতেছে, আমরা লয়ারকে টাকা দিতে হইতেছে, এই করতেছে, মেসেজ দিলে চেষ্টা যায়, মেসেজ দিলে রাগ দেখায়, মেসেজ দিলে মনে করতে মোটামুটি গালাগালির মতন অবস্থা। এই ঠিক আছে। তো যাওয়ার পরে মনে করেন যে আপনার আমার আকামার মেয়াদ এইভাবে যাইতে আকামার মেয়াদ আছে আর মনে করেন যে তিন দিন, তিন দিন আকামার মেয়াদ যদি এর ভিতরে আমার সে ফ্লাইট না করাইতে পারে তাহলে আমি এখানে আটশো দিন আবার আকামা লাগাইতে হইব। আমার বড় ভাই, আমার আসসালামু আলাইকুম ভাই, আমার বড় ভাই আবার বাংলাদেশ আর্মিতে আছে, বুঝছেন, আমার বড় ভাই বাংলাদেশ আর্মিতে আছে, ঢাকা ঢাকাতে আছে আর কি, ঢাকা সেনানিবাসে আছে। তখন লাস্ট পর্যন্ত আমার বড় বাড়িতে কল দেওয়া হয়েছে, কল দেওয়া হয়েছে পরে সে কি করে তিন দিন আছে আকামার মেয়াদ, সে তিন দিনের মাথায় আমার বলে যে আপনাদের জামানত দিতে হবে, জামানত না দিলে ফ্লাই হবে না। কিরে ভাই জামানত জামানত কেন দিতে হবে? জামানত তো তাকে কোনো প্রশ্ন ছিল না, না আপনারা জামানত দিতে হবে দুই লাখ টাকা করে জনপ্রতি যদি জামানত না দেন।
মানে আপনি বারো লাখ টাকা দেওয়ার পরও বলতেছে জামানত দিতে হবে।
যে বারো লাখ টাকা দিছি, দেওয়ার পরে বলতেছে যে আরো দুই লাখ টাকা দিতে হবে জামানত, নাই তো আমরা কাউকে ফ্লাইট করাবো না, কাউকে না মানে সে এমন একটা ওই যে বাংলা সিনেমার যে ওই যে মিশা সওদাগর ডন এদের মতন একটা ভাব নিয়ে আসে, মানে উচ্চ কণ্ঠে আপনাদের কাউকে আমরা ফ্লাইট করাবো না, আপনারা আমাদেরকে দুই লাখ টাকা করে এই জামানত দিতে হবে, নাই তো কাউকে না কাউকে আমি ফ্লাইট করাবো না। এদিক দিয়ে আমার আকামার মেয়াদ আছে তিন দিন, মাথা তো গেছে ভাই নষ্ট হয়ে। পরে মনে করেন যে সে কোন রকমই তার আমি কনভিন্স করতে পারতেছি না যে ভাই আমি ওই জায়গায় যে থাকবো কাজ করবো। আপনাকে আমি একশো বার বললাম যে আমি জেনুইন কোম্পানি, যে জেনুইন কোম্পানি, যে আপনি বলছেন যে আপনার বোনের কোম্পানি কাপটুর রাসেল কোম্পানি রেস্টুরেন্ট থেকে উঠাইছে, ওইখানে যে আমরা কাজ করতে হবে, দেন ঠিক আছে সবকিছু। এরপর আমি তার বললাম যে ভাই আমি ওই জায়গায় কাজ করবো, আপনি আমাদের ওই জায়গায় নেন, আমরা কাজ করবো। আপনি এগ্রিমেন্ট, এরপরে এগ্রিমেন্টে বলেন নাই যে বারো লাখ টাকার পরে ফ্লাইটের আগে আপনাদেরকে আবার দুই লাখ টাকা করে আমরা জামানত দিতে হবে। দেখা যাচ্ছে যে আপনি একটা মুরগি যে আমরা জবাই করি, মুরগি জবাই করার পর অনেক সময় দেখা যায় যে জবাই করা মাটির মধ্যে ফালাইলে কি মুরগি কিন্তু দৌড়াদৌড়ি করে আবার মানে ভালো করে জবাই না হলে ওই মুরগিটা যায় স্যার আবার আমরা মাথাটা নাড়া দিই, মানে মাথাটা মোছা দিয়ে যাতে ভালো করে মরে। এখন ভাই আপনি বিষয় হচ্ছে আপনি বারো লাখ টাকা নিয়ে গেছেন, এখন যদি আপনি দুই লাখ টাকা দাবি করেন তাহলে দেখা যাচ্ছে যে আমরা ওইভাবে আপনার কাছে দুই লাখ টাকা দিতে বাধ্য, কারণ দুই লাখ টাকা লেগে আমি বারো লাখ টাকা দিয়ে মাইর দিয়ে রুমা নিয়ে যাবো না। তখন ভাই কিছু করার নেই, যদি আপনি চান তাহলে দিতেই, তবে আমি আপনার দিব, আপনি আমার বড় ভাইয়ের সাথে কথা বলেন। তো পরে উনি আমার বড় ভাইয়ের সাথে কথা বলবে, ঠিক আছে আমি আমার বড় ভাইয়ের নাম্বার দিচ্ছি। উনি ভাবছে যে আমার বড় ভাই বুঝি কোনো সাধারণ এজ এ মানুষ, তো আমি আমার বড় ভাইয়ের নাম্বার দিচ্ছি। আমার বড় ভাই এসে আবার আপনার আর্মির আপনার ঢাকা ক্যান্টনমেন্ট আর্মির আবার ক্যাপ্টেন, হ্যাঁ ক্রস ফায়ার ইউনিটে আছে আমার ভাই। তো ভাই আমার বড় ভাইয়ের সাথে কথাবার্তা বলছে, পরে বড় ভাই মানে কিছু একটা বলছে, বলছে পরে উনি আমার আমার সাথে কল ব্যাক করছে, ব্যাক করে বলতেছে যে না ভাই আপনার আপনার সাথে যা কথা হয়েছে হয়েছে, আপনি আমাকে জামানত দিতে হবে না, যে বাকি যে দুইজন আছে ওই দুইজনের সাথে আমি কথা বলতেছি, আপনি এদের সাথে কথা বলবেন না, আমি এদের থেকে দুই লাখ টাকা করে জামানত নিমই নিমো।
হুম।
আপনি কিন্তু এদের সাথে কোনো কথা বলবেন না। আমি বলছি ওকে ফাইন, তাহলে আমি এদের সাথে কোনো কথাবার্তা বলবো না, আপনি কথা বলেন, আপনি যেভাবে ভালো হিসেবে করেন। তো সাথে সাথে মনে করেন এদের সাথে কথা বললাম, চট্টগ্রাম অফিসে গিয়ে আসে এরা, এরা দুইজন যে এরা দুইজন তখন কুয়েত থেকে ভিসা পায় বাংলাদেশে গেছিল, এরা দুইজন আপনার চট্টগ্রাম গিয়ে এরা তার অফিসে দুই লাখ টাকার আপনার চুক্তি করে আসছে, দুই লাখ টাকা দিয়া ক্যাশ দিয়া এগ্রিমেন্ট দিয়া ছয় মাস থাকলে টাকা চুক্তি করে আসছে।
হ্যাঁ। হুম। হুম।
পরে এরা ওরা চুক্তি করে পরের দিন আইসা পড়ছে কুয়েত, দুই দিন পরে ফ্লাইট দিছে, আমরা আসছি রোমানিয়াতে। সে নাকি পর্তুগাল ছিল, পর্তুগাল আমাদেরকে রোমানিয়াতে রিসিভ করছে। দেন তখন মানে সবাই ভিডিও দেখছেন, সে যে ভিডিও করলো আমরা ভিআইপির মাধ্যমে পারমিট দিছি। আসলে তিরিশ দিনের ভিতরে ফ্লাইট হয় নাই, ফ্লাইট হচ্ছে টোটাল ছয় মাসের ভিতরে। তো আমরা মনে করেন যে নর্মাল পিপল হিসাবে কইলাম যাক ওই তিরিশ দিনের কথা বলতেছে, আমরা তিরিশ দিনই বলি, কিন্তু ফ্লাইট মূলত হয়েছে বিশ হাত থেকে ফ্লাইট পর্যন্ত সে ষাট দিয়ে ছয় মাস সময় নিছে।
হুম।
তো আসছে, আসার পর রিসিভ করছে, সে আমাদেরকে রিসিভ করে বাইরে নিয়ে আপনার বুখারেস্ট থেকে ট্রেন উঠাই দিল, ইয়াস সিটিতে পাঠাইছে। রোমানিয়া কিন্তু ভাই বিশাল বড়, ইয়াস সিটিতে পাঠাইছে। আর কোম্পানির কোনো গাড়ি আসে নাই, কিছু আসে নাই, ট্রান্সপোর্ট কিছু নাই, আমাদের নিজেদের ব্যক্তিগত দেড়শো লেই রোমানিয়ার দেড়শো লেকিরা টিকিট কেটে গেছে আপনার ইয়াস সিটি থেকে। ইয়াস সিটিতে যাইতে বারো ঘন্টা লাগছে, আমরা তিনজন বারো ঘন্টা ওইখানে যাওয়ার পরে ওইখান থেকে আবার বাসার কোম্পানির রুমে যেতে লাগছে আরো মনে করেন যে জনপ্রতি একশো টাকা করে, রোমানিয়ান টাকা আর কি একশো টাকা করে লাগছে।
হুম।
এটি আমাদের টাকা থেকে দিছি, আমরা বাদ গেছি এয়ারপোর্টের ভিতরে টাকা চেঞ্জ করছিলাম, ইউরো চেঞ্জ করে রোমানিয়ান লেই নিয়েছিলাম। তো যাওয়ার পরে ওইখানে গেছি, যাওয়ার পরে মনে করেন যে পরের দিনও ওইখানের কি লয়ার নাকি রোমানিয়ান, ওই আমাদেরকে ঘুম থেকে উঠাই কি কি সিগনেচার নিয়ে নিছে, দশ বারো পৃষ্ঠার মধ্যে সিগনেচার নিয়ে নিছে, প্রায় বিশটা পঁচিশটা করে সিগনেচার নিয়ে বলতেছে তোরা এখন যা বসে থাক, শুয়ে থাক।
হুম। হুম।
তো আমরা দুই দিন শুয়ে রয়েছি, আমরা তো ভাবছি আমাদেরকে কাজ দিবেই, অপু বলছে যে কাজ দিবে। তো আমরা মনে করেন যে ওই জায়গায় যে বসে আছি, তিন দিন পরে এরা আমাদের তিনজনকে আবার বুকারেস্ট পাঠাইছে বারো ঘন্টা টাইম নিয়ে। আবার আমাদের গাড়ি ভাড়া দিয়ে আবার বুকারেস্ট আসছে। আসতে পরে ভাই আইসা দেখে আমরা ভোরবেলা আমরা এসে বুকারেস্টে নামছি, মানে ভোর চারটা তিরিশ এরকম সামটাইম এরকম টাইম বাজে। তো চারটা তিরিশের দিকে এসে বুকারেস্টে নামছে। ওইখানে ভাই মনে কর আমরা তিনজনকে চোদ্দ ঘন্টা বাইরে বসায় রাখছি শীতের রাতের মধ্যে, কেউ রিসিভ করি না নাই, কোনো এজেন্ট নাই, কোনো কোম্পানি নাই, কেউ নাই, এদের কোনো খোঁজ নাই, খবর নাই।
হুম। হুম।
চোদ্দ ঘন্টা পরে এসে শুধু আমাকে রিসিভ করে নিছে এর কোম্পানি রুমে। আপনাকে যে ভিডিওটা দিছে আপনার দুই দিন আগে পোস্ট করছেন যে ফেসবুকে, ওই রুমে আমার উঠাইছে। ওইখানে ভাই না হইলে পাঁচ হাজার বা পাঁচ হাজার না একটু কম হবে, মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজারের মতন নেপালি, পুরা বিল্ডিং নেপালিদের দখল। আর আপনি জানেন যে রোমানিয়াতে নেপালিরা বেশি, এই যে এমআরও আর কি, আমরা তো এমআরওর মাধ্যমে আসছি মিজানুর রহমান অপুর মাধ্যমে।
হুম।
তো সাথে আমাদেরকে হচ্ছে আর বাকি দুইজন রাস্তায় বসে রয়েছে, এদেরকে কোনো রুমে তুমি উঠাইতে পারতেছে না, কিছু উঠাইতে পারতেছে না। ওই নেপালি মানে ওই বিল্ডিং এ কোনো সিট নাই, শুধু একটা সিট ছিল আমার উঠাইছে, আর আর দুইজন বাঙালি ছিল পুরাতন। এরা দুইজনটা মনে হয় প্রায় এরা দুইজনকে চোদ্দ ঘন্টা বাইরে বসে রাখছে।
শেয়ার দেন, শেয়ার সবাই। হ্যাঁ।
বসে রাখার পরে আপনার দেন ইয়া করছে এই যে এরা দুইজনকে ওপর মানে এখানে আবার বুকারেস্টে একটা ভাড়াটিয়া একটা বিল্ডিং আছে, বুকারেস্টের সব এজেন্টরা নাকি ওই রকম বিল্ডিং এ থাকে, ওই বিল্ডিং এ ওইখানে এরা দুইজনটা নিয়ে মানে দিন প্রতি আর কি মনে বিশ ইউরো বা পঞ্চাশ লে এরকম দিন প্রতি এরা তিনজন এরা দুইজনকে ওই রুমে রাখছে বাধ্য হয়ে।
হুম। হুম।
সেরা এরা বলতেছে দেখেন আপনি আমাদেরকে কাজ দিতেছেন না, তো আমরা লাইভ ভিডিওতে যাবো এসে যাবো, আপনি আমাকে কিন্তু আপনার আপনার দায়িত্বে নিতে হবে, আপনি আমাকে অ্যাটলিস্ট রুম দেন, কাজ করে দেন, রুম দেন, আমরা তো রাস্তায় থাকতে পারবো না।
হুম। হুম।
তো এরা দুজনকে ওই রুমে উঠাইছে, আমার এবার এই জায়গায় বসে রাখছে প্রায় চার থেকে পাঁচ দিন।
হুম হুম
বসে রাখছে বসে রাখছে বসে রাখছে। তো সে আমাদেরকে যখন এয়ারপোর্টে রিসিভ করছে, আমরা কিন্তু এয়ারপোর্টে ভাই একদম জেনুইন, আমি খোলা আকাশের নিচে বসে রয়েছি, কসম কাটা ভালো না এজ এ মুসলিম হিসাবে। আমরা এয়ারপোর্টে রিসিভ হওয়ার সাথে সাথে তারা বলছি ভাই আমরা কিন্তু পালাবো না, আমরা কিন্তু আপনার কোম্পানিতে কাজ করবো, আমাদের কিন্তু জেনুইন কোম্পানিতে কাজ দিয়ে। সে বলছে কি অবশ্যই আপনাদের কাজ হবে, এই কোম্পানি আমার বোনের, মানে অপু বলতেছে এই কোম্পানি আমার বোনের, আপনারা কাজ করবেন, এই জায়গাতে যদি পালাই যান তাহলে আমার সমস্যা হবে। তো আমরা ওই বিদায় এখানে বসে রয়েছি। প্রায় এরা দুইজনকে এরা দুজনকে নিয়ে গেছে অপুর কাছে, আর আমরা দিছি বিল্ডিং এ। ভাই বিল্ডিং এর অবস্থা মনে করেন যে এখানে আলু বাতাস ঢোকার জায়গা নাই, বাংলাদেশের লাইক এজ এ লাইক যে গরুর ঘরগুলো আছে ওই গরুর ঘরের মতন, এখানে কোনো ধরনের থাকার মতন আলু বাতাস ঢোকার মতন, আর এত নোংরা দুর্গন্ধ, নেপালিরা বহুত কাঁচরা, মানে বহুত নোংরা ভাই।
হুম হুম একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, হ্যাঁ।
কিচেন রুম নেপালিদের দখলে চুলা আছে বাইরে পাঁচ।
সো আমি জাস্ট সামারাইজ করতেছি কারণ অনেকক্ষণ হইতেছে। সো আপনারা যারা কুয়েত থেকে কুয়েত থেকে যারা জমা দিচ্ছেন, এটা হচ্ছে অপুর কোম্পানি, এমআর গ্রুপ। তারপর যারা ইয়া কাতার, যারা ওমান থেকে রিজেকশন খাইছেন, আপনারা অলরেডি বাঁশ লাখ বাঁশ খাইছেন তিন লাখ টাকা, আমি জানি। যারা মালয়েশিয়া থেকে রিজেকশন খাইছেন, পাঁচ লাখ ইয়া তিন লাখ টাকা বাঁশ খাইছেন। হে আপনাদেরকে ট্রাই করতেছে এখন আপনাদেরকে ইন্ডিয়াতে।
এখন ভাই এখন বিষয় হয়েছে কি, সে কি করে জানেন, সে ভিআইপির একটা স্ক্যাম খুলছে, যেটা হচ্ছে ভিআইপির স্ক্যাম।
হ্যাঁ
ওই ভিআইপির একটা প্রতারণা দেওয়া মানুষের কাছে একটা লোভনীয় ফাঁদ পাতে, লোভনীয় একটা ফাঁদ পাতে যে আমরা ভিআইপিতে তেত্রিশ দিনে কিছু পারমিট উঠাই, এটাও মিথ্যা না, কিছু পারমিট উঠাই তেত্রিশ দিনে চল্লিশ দিনে উঠাচ্ছে, এটা মিথ্যা তো না, উঠাচ্ছে।
হ্যাঁ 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 ঠিক আছে, উঠায়। হ্যাঁ।
উঠাই সেরা মনে করেন যে সে ক্লায়েন্টের সাথে খুবই রাব ইউজ রাব ব্যবহার করে, হ্যাঁ। তো সে ক্লায়েন্টের সাথে এরকম ব্যবহার করে, তো মনে হচ্ছে কিছু পারমিট উঠাই উঠাই সেটা কি সবাই বলে যে জেনুইন কোম্পানি আইনা সেটা তার একটা ইয়াস সিটিতে একটা বিল্ডিং আছে, ওইখানে একটা রুম আছে লয়ারের বা একটা কোম্পানির, ওইটা মূলত আপনার এজেন্ট এজেন্ট বিল্ডিং।
হুম হুম
ওইখানে পরবর্তীতে আমার দুই তিনটা ফ্রেন্ড আসছে, আমার সাথে আরো দুই তিনটা ফ্রেন্ড আসছে, এবং কি আমি আসার দুই একদিন পরে আরো চার পাঁচটা আমার পরিচিত ফ্রেন্ড আসছে।
হুম
এরা সবাই একই কাহিনী। যখন সে আমাদেরকে নিয়ে পোস্ট করছে, আমরা বাইকে গেছি পনেরো দিন ভাই যদি বাগতাম, আমার পাসপোর্ট আমার কাছে ছিল, সে পাসপোর্ট আমার থেকে নিতে কোনো সাহস পায় নাই। আর বাকি যে পোলাপাইন আসলে এটা সবাই থেকে পাসপোর্ট নিয়ে গেছে, আমাদের যে তিনজন তিনজন থেকে পাসপোর্ট নিতে পারি না, কারণ আমরা স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলছি আপনাকে আমরা পাসপোর্ট দিব না, আপনি পাসপোর্ট নেবেন কেন?
হুম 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 হুম
আমি এজ এ রোমানিতে আসছি, আমার পাসপোর্ট আমার অধিকার, আমি আপনার কাছে পাসপোর্ট দেওয়ার কোনো মানেই হয় না। সে আমার আগে এক মাস আগে একজন ক্লায়েন্ট আসছিল, ওর থেকে আপনার পাসপোর্ট জোড়া জোর করে নিয়ে রাখছে, পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ওর পাসপোর্ট এর পরে হাত থেকে আদায় করে নিছে, মানে উপর থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে পরে পাসপোর্ট নিছে, এই অবস্থা।
আচ্ছা। হুম
তারপর এরকম ভাবে পনেরো দিন আমি অনেক চেষ্টা করছি এখানে থাকার জন্য, সে তিন জায়গায় আমাদেরকে বিক্রি করছে। ইয়া বুকারেস্ট থেকে ইয়া সে পাঠাচ্ছে, ইয়া সিটিতে যেটা দূরত্ব দশ ঘন্টা ট্রেনে, ইয়াসের থেকে আবার বুকারেস্ট পাঠাচ্ছে, বুকারেস্ট থেকে ওলানিস্টি একটা শহর আছে, আপনার গুগলে দেখেন ওলানিস্টি একটা শহর আছে, ওইখানে পাঠাচ্ছে, ওইখানে নিয়ে এসে আবার তিন দিন চার দিন বসে রাখছে। লাস্ট পর্যন্ত ভাই কোনো দিক নির্দেশনা পাচ্ছি না, কোনো আমি সাড়ে চার হাজার লেই চার হাজার পঞ্চাশ লেই আপনার বেতন দিবে বইলা সেটা জেনুইন কোম্পানি তার বোনের কোম্পানিতে বইলা সেটা আনছে। আনার পরে ভাই তিন জায়গায় মনে করেন আমাদের তিন জায়গায় বিক্রি করছে, মানে যেটাকে বলে যে লিবিয়ার মতন মাথা বিক্রি করেছে ওই সাপ্লাই কোম্পানিতে। দেন পরে চব্বিশশো লে আমাদেরকে কন্ট্যাক্ট করেছে চব্বিশশো লে কাজ করার জন্য।
হুম মানে আপনাদেরকে আনছে, এক সেকেন্ড আপনি একটু আরো কাছে আসেন, কাছে শোনা যাচ্ছে না। আপনাদেরকে আনছে চার হাজার পাঁচ, চার হাজার লি দিয়ে, রাইট? চার হাজার লি, বাট দিচ্ছে আপনাদেরকে দুই হাজার পাঁচশো,
জি জি, আমাদেরকে দুই হাজার চারশো লের কথা বললে কাজে ঢুকেছে, কিন্তু আমাদেরকে আনছে চার হাজার পঞ্চাশ লে বেতন দিবে বললাম।
চার হাজার, ও আচ্ছা আচ্ছা, চার হাজার পঞ্চাশ বললে দুই হাজার পাঁচশো দিচ্ছে নাকি?
জি, দুই হাজার পাঁচশো দিয়ে আমাদেরকে কাজে ঢুকাইছে, কন্ট্রাক্ট পেপার এটা ছিল। বাট আমরা তিন একদিন কাজ করছি, আমি একদিন কাজ করার পরে মনে করেন যে আইসা রুমে আইসা ভাই রুমের অবস্থা দেখলে খুবই মাথা নষ্ট হয়ে যায়। এখানে বাংলাদেশে আমার মনে হয় যে এজ এ নর্মাল কোনো বাংলাদেশি যারা নিম্ন নিম্ন ফ্যামিলি তারাও জীবনে এরকম পরিবেশে থাকে না। সে কোনো কাজ না, আর বাকি দুজনের কাজ দেয়, একজনকে কাজে লাগাইছে। পরে আমরা যে ওই যে যার মার্কেটিং চালাচ্ছে মনে দেখতেছেন যে অপু ভাই আমার ভালো একটা কাজ দিয়েছেন, আমি ভালো কাজ পাইছি, আপনার কাছে খুবই কৃতজ্ঞ।
হুম
সে সাপ্লাই কোম্পানিতে তিনবার ঘুরে যায়, সেরা ওই যে আপনার আছে না যেটাকে রিসোর্ট বলে, ওই রিসোর্টে কাজ পাইছে। রিসোর্টের কাজগুলো কিন্তু আপনি জানেন যে আপনার ওইখানে আপনার ভালো উন্নত মানের বেড থাকে, বিছানা থাকে, ওইটা দিয়ে সে মার্কেটিং চালাচ্ছে।
হুম
ওই ছেলেটার হাত করছে কিভাবে, ওর কাছের একটা আত্মীয় লাগে, ওই ছেলেটা দিয়ে সেটা অনসে ডিফেক্ট করতেছে যে ওই থাকা খাওয়া অ্যাকোমোডেশন সব ভালো দিছে, কিন্তু কোনো কিছু দেয় নাই। লাস্ট পর্যন্ত আপনার জেনুইন কোম্পানি বললে আমাদেরকে তিন জায়গায় সাপ্লাই কোম্পানিতে তিন স্টেটে পাঠাইছে, তিন সিটিতে পাঠাইছে। পরবর্তীতে আমরা দুইজন পদক্ষেপ নিয়ে আইসা পড়ছি, এখানে স্টে করার মতন অবস্থা ছিল না। দেন পরে এখান থেকে আইসা পড়া আর কি। সে সবাইকে বলতেছে যে আমরা যার যা যে এর পোস্টের মাঝে মনে করেন যে আপনার নেগেটিভ কমেন্টস করে, যে এর পোস্টের মাঝে নেগেটিভ কমেন্টস করে তার এসে ব্লক মেরে দেয়, তার এসে ব্লক মেরে দেয়।
শেয়ার দেন ভাই সবাই সবাই, হ্যাঁ।
আমি আপনাকে মনে হয় আপনি হ্যাঁ হোয়াটসঅ্যাপে যে আমার পাল্টা পাল্টি ভয়েস এসে ওইটি দিছি আপনাকে, সে ওইটির কোনো উত্তর দেয় না। আমি যদি তার বলি যে আপনি আমাকে জেনুইন কোম্পানি বললে আনছেন, আপনি আমাকে সাপ্লাই কোম্পানিতে তিনবার বিক্রি করছেন, হ্যাঁ যদি আমি কথা বলি সে আমার শুধু এটার উত্তর দেয় যে তোমাকে কি আমি কাজ দিছি কিনা, তোমাকে তো আমি কনস্ট্রাকশনের কাজ দিই নাই। আমি কি আপনি দিছেন কাজ, কিন্তু যেটা যে জায়গায় কাজ দিচ্ছেন আপনি বলছেন জেনুইন কোম্পানি বেতন দিবেন এত, আপনি অ্যাকোমোডেশন অবস্থা বলছেন ভালো, এখানে এসে কোনো কিছুই পাই নাই, তো এখানে তো মানুষ স্টে করবে না। আপনি আগে তাহলে এটা ক্লিয়ার করেন নাই কেন কুয়েত থাকা অবস্থায় যে আপনি আমাকে আড়াই হাজার টাকা বেতন দিবেন, এবার রুমের অবস্থা এরকম হবে, সাপ্লাই কোম্পানি এরকম হবে, তাহলে আমি ওই রকম ভাবে প্রস্তুতি নিয়ে আসতাম। আর আপনাকে সাপ্লাই কোম্পানি আমি বারো লাখ টাকা দিয়ে আসার কোনো মানেই হয় না।
হুম হুম
আপনি ভিআইপির প্রতারণা খুললে বসছেন কুয়েত থেকে, প্রত্যেকটা মানুষ এর কাছে জমা দিয়ে সেরা। আমি ইয়াসে আছি, ইয়াসে থাকা অবস্থায় তিন দিন ছিলাম ইয়াস সিটিতে, ওইখানে ওইখানে মনে হয় না হলে সাত থেকে আট জন বাঙালি আছে, সবাই তার মা বোন হের মা বোন নিয়ে এমন ভাবে রাফ ইউজ ভাবে গালাগালি করে, সে ওইখানে সবাই বলে যে কি ও ভাই হেরে গালাগালি করতে করতে হে এটার অভ্যস্ত হয়েছে, হে এগুলোর গায়ে মাখে না, তার জন্য তার কোনো অপমান লাগে না।
হুম
এই অবস্থা পরে আমরা এসে পড়ছি, পরে আমাদেরকে নিয়ে এইভাবে বাজে বাজে গালাগালি করতেছে। তো পরে আমি হোয়াটসঅ্যাপে নক দিলাম যে আপনি সৎ হয়ে থাকেন, আমি যদি মিথ্যা হয়ে থাকি আপনি ফেসবুকে ডিফেক্ট করেন, আপনি কেন আমাকে ফেসবুকে ব্লক দিলেন, আপনি কমেন্টসের পাল্টা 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 কমেন্টস করেন, যখনই তার বিরুদ্ধে কোনো কেউ কমেন্টস লাগে সে সাথে সাথে তার উল্টা ব্লক মেরা দেয়।
হুম হুম হুম
এই সেটার টোটাল অবস্থা। আর কুয়েত থেকে যেখানে আপনারা দশ লাখ এগারো লাখ এইভাবে কাজ করতেন, সে এখান থেকে এখন বর্তমানে চোদ্দ লাখ পনেরো লাখ টাকার একটা স্ক্যাম খুলছে, ভিআইপির একটা ফাঁদ দিয়ে আসে সবাই থেকে। তো আমি সবাই বলে দেবো যে আপনারা সবাই সতর্ক হন, এখানে আসলে কাজ পাবেন না, সাপ্লাই কোম্পানিতে ছাড়বে, দেন আপনারা কোনো রকমের কাজ এনে পাইবেন না।
এখন হ্যাঁ,
আর সে ফাইল ভিসা হওয়ার পরে কারো ফ্লাইট দিবে না, ভিসা হওয়ার পরে কারো ফ্লাইট দিবে না।
তারপর ভিসা, ভিসা
আমি আমার ফ্লাইট আল্লাহর কাছে আমি হাজার শুকরিয়া।
কত নিবে, কত নিবে এক্সট্রা এটা বলে দেন।
আমার বড় ভাই, আমার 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 আপন বড় ভাই বাংলাদেশ আর্মিতে আছে এবং আলহামদুলিল্লাহ ভালো পদে আছে।
মানে
আমার বড় ভাই যখন বড় ভাই দেওয়ার পরে সে মনে করেন আমার ফ্লাইট করেছে। আমার বড় ভাই তো রাগে খুবই বলতেছে তুই তার অ্যাড্রেস দে আমার কাছে কুমিল্লাতে, তার হের অরিজিনাল বাসা থাকে চট্টগ্রামে, বলতেছে তার অ্যাড্রেস দে, আমি চট্টগ্রাম আমি লোক পাঠাইতেছি, আমার আমার ক্যান্টনমেন্ট থেকে আমি আর্মি পাঠাইতেছি, তার ক্যাম্প আমি বন্ধ, তার অফিস আমি বন্ধ করাইতেছি, তার আমি ধরে আনতেছি, তার ম্যান পাওয়ার লাইনের ব্যবসা আমি বন্ধ করাইতেছি।
হুম হুম
অথচ আমি আমার ভাই কথা বলছে তার কিন্তু আমি এই কথা বলি নাই। আমি এখন পর্যন্ত হ্যাঁ যথেষ্ট পরিমাণে সম্মান রেসপেক্ট দিয়ে আমি চলে আসছি, কিন্তু হ্যাঁ ওই রকম রেসপেক্টের মানুষ না, হ্যাঁ মুখের ব্যবহার মানে খুবই রাফ।
তা এই জিনিসটা সামারাইজ করে দেন যে সে আপনার সাথে যে ডিল হয়েছিল ওই ডিলের অতিরিক্ত আবার দুই লাখ টাকা এক্সট্রা নিতে চাইছে, রাইট?
হ্যাঁ, হ্যাঁ সাথে ডিল হয়েছে প্রথমে এক লাখ, পরে নিব পারমিট পরে দুই লাখ, ওকে ফাইন, পরে বিশ পরে দিব, হওয়ার পরে বারো লাখ হওয়ার পরে এক্সট্রা আরো সবাই থেকে আমাদের যে তিনজন তিনজন থেকে দুই লাখ টাকা করে নিছে।
এবার চিন্তা করেন।
মানে এটা কোনো এটা কোনো ছিল না কথা, এবং কি ফ্লাইট তো দেয় না, হ্যাঁ ফ্লাইটের জন্য নক দিলে সবাইকে বলে অপেক্ষা করেন অপেক্ষা করেন, বেশি নক দিলে গালাগালি করে।
আচ্ছা ঠিক আছে, thank you so much ভাই, আপনি টাইম দিচ্ছেন, আপনি আমাদের।
এই হচ্ছে এমআরও অপু আর কি। আমি সবাইকে যথেষ্ট বলি, মোটামুটি মানে গ্রুপে অনেক হিউজ পরিমাণ আপনারা অ্যাড আছেন, তার গ্রুপের নাম হচ্ছে এমআরও গ্রুপ আর হচ্ছে মিজানুর রহমান অপু আর কি।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। এটা
সে ভিআইপির স্কিম দিবে আপনারা আসলে ওই অল্প টাকা আর এই দ্রুততার কাজ করতে দেবেন, পরে এসে সবাই বাস খাবেন। সোজা কথা, মুর্শিদ ভাইয়ের মতন যেটা হচ্ছে কথা যে সবাই।
ভাই thank you so much. উনি আসলে আমাদের, আমি একটু সামারি বলে দিই, সেটা হচ্ছে হচ্ছে মিজানুর রহমান অপু আমার উনি রিকোয়েস্ট করছে ভাই এটা পোস্ট করার জন্য, আমি করে দিছি। তবে আমি আপনাকে একটা একটা জিনিস বলি, উনার উনার তার মাধ্যমে যে আট দশজন আসছে, ঠিক আছে, এরা অলরেডি আমার কাছে আসছে, আমার কাছে রিপোর্ট করছে, আমি এদেরকে দেখাই দিছি কীভাবে রিপোর্ট করতে হবে। এরা এখন এর কোম্পানি, যে কোম্পানিগুলোতে পারমিট আসছে, এই কোম্পানিগুলো সবগুলো কোম্পানিতে আপনার ভিসা মানে বন্ধ করে দেবে, ঠিক আছে? কারণ এগুলোতে লিখিত আকারে, একদম ডকুমেন্টারি করে লিখিত আকারে ওই কোম্পানির এগেনিস্টে অলরেডি আপনার ইমেল করে দিছে এম্বাসিতে। তারপরে তার এই রোমানিয়াতে আইজিআই, আইজিআই মানে যে ইন্সপেক্টর, মানে ওখানে যে হেড পুলিশ যে ওয়ার্ক পারমিট ইস্যু করে, তার কাছে এভিডেন্স সহ এরকম আট দশজন একসাথে মানে এগুলো রিপোর্ট করছে। সো আপনারা তার একটা ইয়ে হচ্ছে, ধরেন পারমিট আসলে, পারমিট আসার আগে এক লাখ, পারমিট আসার পরে দুই লাখ, ঠিক আছে? এরপরে আরগুলো হচ্ছে মানে ভিসা হওয়ার পরে, ভিসা হওয়ার পরে আপনার সাথে যদি কন্ট্যাক্ট হয় বারো লাখ, আপনারে ফ্লাইট দিবে না, বলবে যে আরও দুই লাখ তিন লাখ টাকা আপনাকে দিতে হবে সিকিউরিটি হিসাবে, যদি না দেন আপনাকে দিবে না। আর এখানে আইন না দিবে, আপনারা রাখবে, আপনার কনস্ট্রাকশন কাজ দিবে, এই দিবে সেই দিবে, অবস্থা খারাপ। সো তার তার যে পারমিটগুলো নতুন করে ইস্যু হবে, এগুলো কিন্তু ভিসা হবে না। এগুলো যদি ইস্যু হয়, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতেছি, আপনাদেরকে যদি বলে যে পারমিট আসছে টাকা দেন, দিয়ে না, বলবেন যে আগে আমারটা হক, হওয়ার পরে বাকিগুলো দিব, ঠিক আছে? এক লাখ তো দিছেন দিছেন ধরা খাইছেন, আরগুলো যদি পারমিট আসে দিবেন না, বলবেন যে ভাই ওয়েট করেন, যদি আমার সিল লাগে তারপর দিবেন, কারণ এগুলাতে রিপোর্ট চলে গেছে। একটা এমবাসিতে যদি দশজন লোক যারা রোমানিয়াতে ঢুকছে তারা যদি ডকুমেন্টারি সহ রিপোর্ট করে, আপনার এটা এমনি হেতারে এমনি বাস মারে দিব এগুলা, ঠিক আছে? So be careful. আর বিশেষ করে যারা ওমান থেকে, মালয়েশিয়া থেকে যারা আপনারা তার মাধ্যমে রিজেকশন হয়েছে, সে আপনাদেরকে এখন বলতেছে যে হয়তো দুবাই ইয়া ইন্ডিয়াতে নিবে, ইন্ডিয়াতে আপনাদেরকে ভিসা লাগিয়ে দিয়ে ওখান থেকে আবার দাঁড়া করাবে, এটা মিথ্যা কথা। ইন্ডিয়াতে যারা মালয়েশিয়া থেকে রিজেকশন খাইছেন তারা ইন্ডিয়াতে গেলে হবে না, কারণ মালয়েশিয়াতে সিল মারে দেয়, সিলের মধ্যে লেখা থাকে যে রিফিউজ, এই সিল দিয়ে জীবনে আপনাদের দিবে না মালয়েশিয়া ইন্ডিয়া থেকে। আর ওমান থেকে যারা আছে, ওমান থেকে তার বিরুদ্ধে, তার কোম্পানির বিরুদ্ধে এগেনিস্টে অলরেডি ইন্ডিয়া রোমানিয়া এম্বাসি ইন্ডিয়াতে অলরেডি রিপোর্ট চলে গেছে। দশজন মানুষ আইসা যদি এরকম ভোগান্তির শিকার হয় রোমানিয়াতে, আর এরা যদি ডকুমেন্টারি সহ রিপোর্ট করে এমবাসিতে ওই কোম্পানির বিরুদ্ধে, ওই এজেন্সির বিরুদ্ধে, হান্ড্রেড পার্সেন্ট এটা আপনাদেরকে খেলে দিছে, ঠিক আছে? সো নেক্সট টাইম যদি কারো পারমিট আসে, এক কথা বলে দিবেন, আর কোনো মালপানি দিবেন না, বলবেন যে আমার সিল লাগলে তোর মালপানি দেবো। আর সিল লাগার পরে এটা মনে রাখবেন, সিল লাগার পরে সে আপনাদের কাছ থেকে আরও দুই লাখ টাকা এক্সট্রা নেবে, ঠিক আছে? এটা আমি আমি বলে দিয়েছি যে এটা ভিতরে খবর, এবার আপনারা ডিসিশন নেবে আপনারা কী কী করবেন, ঠিক আছে? So good luck.